আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ramadan ুল মুবারক। তো বন্ধুরা, আজকে আসছি শাড়ি মেলায়। চলুন আপনাদেরকে নিয়ে যাই শাড়ি মেলায়। শাড়ি দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আর এই মাথা খারাপ হয়ে গেলে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই ভুল করবেন না সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শপের নাম হচ্ছে Saree Mela, Bethnal Green Road, London E2। আর চলুন আমরা এখন ভিতরে যাচ্ছি শাড়ি দেখতে। তো দেখেন শাড়িগুলো দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন নানার কাছে জিজ্ঞেস করি কয়টা শাড়ি আছে, কি বৃত্তান্ত। আসুন এই ঈদে কি কি কালেকশন আছে দেখে নিই। আর দেখেন বন্ধুরা, শাড়ি দেখে পাগল হয়ে গেলাম, আমি পাগল হয়ে গেলাম।
এই শাড়িটার দাম কেমন আর কি শাড়ি?
এটা 30 পাউন্ড, 30 পাউন্ড।
ওকে, আর মানে শাড়িটা কি জর্জেট না কি যে কাজ করা একটু বলেন আপনি।
চিনন।
চিনন, ওকে।
চিনন।
এটা কয়টা কালার হবে একটার ভিতরে?
অ্যাবাউট 6 কালার।
ওকে,
কম দামের ভিতরে অনেক সুন্দর।
তো ভালো, আপনার দোকানে অনেক সুন্দর সুন্দর শাড়ি দিছি। আমি দেশে দেশে যখন যেতাম এখান থেকে শাড়ি কিনে যেতাম, আমার খুব ভালো লাগতো। অনেকদিন আর কেনা হয়নি।
দোকানটা কিন্তু অনেক পুরানা।
আচ্ছা, আপনি এত ডিজাইন বুঝলেন কই থেকে যে এত সুন্দর করে সাজায় রাখতে হয়?
ইন্ডিয়া থাকিয়া।
ইন্ডিয়া থেকে। আর ঠিক আছে, আর কিন্তু যে সুন্দর করে সাজায় রাখেন এত অনেক সুন্দর। আমি দামগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে 55 পাউন্ড
না, 50 নাই, এগুলা তুমি সেল প্রাইস 55-এ পাইবা।
এখানে 60 পাউন্ড আছে, আবার 2 4 60 পাউন্ড।
আর ও হো হিগুলা 30 ও সাদাটা
তো আপনারা এখানে আসলে মানে প্রাইস ভালো পাবেন।
দুইটা নিলে 60 পাউন্ড, দুইটা নিলে 55 পাউন্ড, এরম সেল দিছে।
মানে যে প্রাইস পাওয়া যায় কমে সুন্দর সুন্দর।
মোস্ট অফ the price লেখাও আছে।
হ্যাঁ, কারণ লাস্ট টাইম আমি তো একটা শাড়ি কিনে গেছি এখান থেকে, ওই যে আমি একটা বিয়েতে গেছিলাম লাস্ট ইয়ারে।
তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে আমার সাথে থাকবেন।
এটার দাম হচ্ছে 25 পাউন্ড। ওকে, আমি এক সাইজ করে আগে দাম দেখাইনি, তাহলে আপনারা বুঝতে পারবেন, পরে আমি সব দেখাবো, নাকি একটা একটা করে দেখাইনি, যাই হোক। ওকে, এটার দাম এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন কোনটার কোন দাম।
শাড়ি থ্রি পিসের দোকানে গেলে না মাথা নষ্ট হয়ে যায়, শুধু মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব, দেখলে মাথা খারাপ হয়ে যায়। কি যে করি, ঘরে কিন্তু অনেকগুলো আছে, তারপরও মনে চায় যে আরও নিই। এই অবস্থা, আমরা মেয়ে মানুষ, আমাদের এই সমস্যা। দেখা যাচ্ছে একটা কাপড় কিনে এনে একবারই পরা শেষ, আর তার দিকে খেয়ালও করা হয় না।
এই যে দেখেন বিভিন্ন কালার, মানে এখানে আসলে মন যে কোনটা রেখে কোনটা নিব এটাই তো বোঝা যায় না। মনে হয় সবগুলো নিয়ে একবার করে পরি, তাহলে খুব ভালো লাগবে। আর না না জানেন তো মেয়ে মানুষদের খালি শাড়ির প্রতি ঝোঁক, শাড়ি আর শাড়ি দেখলে মাথায় কাজ করে না।
দেখেন শাড়ির সমারোহ, শাড়ির। আর এই শাড়িগুলো 20 পাউন্ড।
20 পাউন্ডে বাংলাদেশি টাকা প্রায় 2800 টাকা হবে। এখন আমরা যদি বাংলাদেশি টাকায় বাটা করি তাহলে কি চলবে? আমরা তো লন্ডনে থাকি, এটাই চলবে না।
এটা 20 পাউন্ড। দেখেন শাড়িগুলো।
না গো ভাই, ফোন করে কইতে নেই।
ওকে, এটাও দেখেন সেম শাড়ি, কত সুন্দর।
আপনারা যদি চান যে একই ডিজাইনের ভিতরে আমি কয়েকটা কালার নিব, তো মনে করেন 6টা পাবেন এক একটা ডিজাইনের ভিতরে, তো আপনারা এভাবে মিলাই নিতে পারবেন। লাস্ট ইয়ারে যে আমার দেবরের বিয়ে ছিল, আমি এখান থেকে কিনে নিয়েছিলাম। ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
আমার যদি চ্যানেলের নাম বলে আসে যে আমরা ইউটিউব চ্যানেল দেখে আসছি, তো আপনি কি ডিসকাউন্ট দিবেন না ভিউয়ার্সদের?
অফকোর্স, যদি বেশি কোয়ান্টিটি নেয় তে আমরা অনেক ডিসকাউন্ট দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনারা শুনলেন তো, ডিসকাউন্ট দিবে, ঠিক আছে? বললেন আমার চ্যানেলের নাম। আমার চ্যানেলের নাম হচ্ছে Ranju and Tanjila Tour UK। এই দোকানের নাম হচ্ছে Saree Mela, Bethnal Green Road,
264 Bethnal.
264 Bethnal Green. আমি মনে করি এসব সবাই চেনে যারা লন্ডনে থাকে, আশা করি।
নাম্বার কত হইবে?
1259।
এসব শাড়ির প্রাইস কেমন আর কি শাড়ি এগুলো?
35, 2460।
वो जो वो डिजाइन दिया,
চিনুন বেটিরে।
আর যদি মনে করেন যে অনেক কেউ আছে না শাদিতে এক কালারের পরার জন্য অনেকগুলো নেয়,
एक डिजाइन ट्राई करेगा चलाने के लिए, लेकिन एक डिजाइन बिल्कुल नहीं चलेगा बेटा।
আমরা বেশিরভাগ বেশ করে নিলে অলরেডি নো ডিসকাউন্ট দেই।
হ্যাঁ,
उसमें
ওয়াও ডিজাইন, জাস্ট ওয়াও। এগুলোটা আমার কাছে যে লাগছে, ওয়াও লাগছে, ওয়াও। এত সুন্দর সুন্দর ডিজাইন, মনে হচ্ছে একটু দুটো পরে। শাড়ি কিন্তু অনেক আছে ঘরে পরে না।
দেখেন শাড়িগুলো এক একটা এক এক কালারের, কিন্তু মানে মনে হচ্ছে না যে সব কটাই সুন্দর। আপনি কোনটা থেকে কোনটা নেবেন বলেন? এই যে ব্লুটা দেখেন কি সুন্দর তার ডিজাইন, এই খয়েরিটা দেখেন, সাদাটা, ওই যে আর একটা ব্লু, মানে কি ফোটা ফুটছে যে মানে অবাক করা ডিজাইন।
তো আপনাদের কেমন লাগছে? এই শপে আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, ঠিক আছে? তাহলে ওই না না কম দিবে।
ডিসকাউন্ট হবে আপনার চ্যানেলের নাম বললে।
হ্যাঁ ঠিক আছে, না না বলে কথা, ডিসকাউন্ট দিবে। নাতিদের সবাই ডিসকাউন্ট দিবে, সমস্যা নেই।
অলরেডি আমরা সব এমনি সব সময় না।
তো ফ্রেন্ড, শাড়ি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীতে আমি কোন শপিংয়ে যাব, কোন মার্কেটে গেলে আপনাদের ভালো লাগে লন্ডনের ভিতরে, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।